সবাইকে গুড ইভিনিং। এই তো রেডি হয়ে গেছি, সৎসঙ্গে যাচ্ছি। আজকে মন্দিরে সৎসঙ্গ দিচ্ছেন সুভদ্রা এবং সুবিদ্যা, দুই ভাই মিলে। গিয়ে দেখাবো।
बार बार कर बीनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरण लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा।
ইষ্টপ্রাণ গুরুভ্রাতা সুবোধ দাস ও সুবীর দাসের মায়ের, বাবার এবং তার বড়দার বিদেহী আত্মার শান্তি কামনায় আমরা নাম জপ করব। নামের সময় হলো।
তুমি এলে প্রভু তাই এত আনন্দ, তুমি আছো প্রভু তাই এত আনন্দ, তুমি এলে প্রভু তাই এত আনন্দ, তুমি আছো প্রভু তাই এত আনন্দ। আমার জীবন বীণা তোমার ছোঁয়ায়, জীবন বীণা তোমার ছোঁয়ায়, নতুন সুরের ছন্দ, তুমি এলে প্রভু তাই এত আনন্দ, তুমি আছো প্রভু তাই এত আনন্দ। অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে, অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে। আনন্দেরই হাট বসেছে, ধনী ফকির সব এসেছে, নেই কো দ্বিধা দ্বন্দ্ব, তুমি এলে প্রভু তাই এত আনন্দ, তুমি আছো প্রভু তাই এত আনন্দ।
যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চলেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, ডুবো না তোমার দরিয়ায় রইব সদাই ভেসে। ডুবো না তোমার দরিয়ায় রইব সদাই ভেসে। তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে, তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে। চলেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে।
ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, তোমার চরণ পরশ পেয়ে ধরা ধন্য হয়ে যায়, তোমার চরণ পরশ পেয়ে ধরা ধন্য হয়ে যায়। ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়, ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়। মানুষ ভালোবেসেছো কত আঘাত সয়েছো, মানুষ ভালোবেসেছো কত আঘাত সয়েছো, সেই তাদের ভালো দেখবে বলে ঠাকুর হয়েছো। মানুষ ভালোবেসেছো কত আঘাত সয়েছো, তাদের ভালো দেখবে বলে ঠাকুর হয়েছো। তোমার প্রেমের নদী দুকুল তাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল তাপি দিবারাত্রি বয়ে যায়, প্রেমের নদী দুকুল তাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল তাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে যায়, দিবারাত্র বয়ে যায়, দিবারাত্র বয়ে যায়, দিবারাত্র বয়ে যায়, দিবারাত্র বয়ে যায়। প্রেমের নদী দুকুল চাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে যায়, প্রেমের নদী দুকুল।
পাপি দিবারাত্র বয়ে যায়,
প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে
বয়ে যায় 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 গো প্রেমের নদী বয়ে যায়,
যায় গো দিবারাত্রি
বয়ে যায় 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 গো প্রেমের নদী
বয়ে যায় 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 গো প্রেমের নদী।
তোমার প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে যায়,
প্রেমের নদী দুকুল দিবারাত্র বয়ে যায়,
প্রেমের নদী দুকুল পাপি দিবারাত্র বয়ে যায়,
প্রেমের নদী দুকুল দিবারাত্র বয়ে যায়,
প্রেমের নদী দুকুল পাপি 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 দিবারাত্র বয়ে যায়।
ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়,
ওগো প্রিয় পরম রূপে তুমি আসিলে ধরায়।
আমরা ডিপির কাজে গিয়ে একটা মায়ের মানে খুব অসুবিধার কথা সেটা শুনলাম। 1 ঘন্টা ধরে বা আধ ঘন্টা ধরে সে হয়তো তার অসুবিধার কথা বললো, 1 ঘন্টা প্রায় আমরা শুনেছি তার স্বামী স্ত্রীর মধ্যে যে কলহ। সেই বাড়িতে আমাদের সেদিন যাওয়ার কোনো কথা নেই, আমরা ওইখানে যাব না, আমরা অন্যদিকে যাব। কি কাজে মনে হলো আমরা ওই দিকেই যাই, ওই দিকে গেলাম। গিয়ে সেই বাড়িটা মানে দুদিন ধরে খুঁজেছি, সেই বাড়িটা পাইনি। কিন্তু সেদিন দেখি ওই বাড়িতে গিয়ে ওই মাকেই বলছি যে এই দাদার বাড়ি কোনটা বলতে পারেন? তখন বলে কেন, এটা তো এটা সেই বাড়ি। তো আমরা তাদের কাছে গেলাম, বসলাম ভেতরে। তো বসার পর ওই মাকে যখন ঠাকুরের কথা বললাম, তখন বলছেন হ্যাঁ আমি তো দীক্ষিত, আগে ইষ্টবৃত্তি করতাম কিন্তু এখন করি না। কেন করো না মা? না সময় হয়ে ওঠে না বা আর্থিক দিক থেকে হয় না। তো তাদেরকে বোঝালাম যে আমাদের খাওয়াটা যদি বন্ধ না থাকে তাহলে ঠাকুরের ভোগটা কেন আমাদের বন্ধ হয়? তো তাকে ভালোবেসে দিলে তিনি ঠিকই আমাদের জোগাড় দেন। তো বলার পর ওনার মানে হাজব্যান্ডও আসলেন। সেই দাদাকে পেয়ে দাদার কাছে যখন বসলাম তখন সেই বাড়ির মায়ের যে সমস্যা এবং দাদার যে সমস্যা, মানে দেখা গেল কি ভীষণ একটা খারাপ কন্ডিশনে দাদা রয়েছে। মানে মাটি বলছে যে আমি এই মুহূর্তে মানে এই বাড়ি ছেড়ে বা আমার হয় আমার ছেলেকে, আমার ছেলেকেও মানে মারি কিংবা আমিও মরি, এইরকম পরিস্থিতিতে তারা রয়েছেন। তো সেখানে তাদেরকে যখন ঠাকুরের কথা বললাম তখন প্রায় 1 ঘন্টা ধরে ওদের কাছে যাজন করার পর সেই মাটা একটু শান্ত হয়। মনে হয় কি সে তার মনের সব ক্ষোভগুলো, রাগগুলো, দুঃখ কষ্টগুলো আমাদের কাছে প্রকাশ করতে পেরে মাটা যেন খুব শান্ত হলো।
তো দাদাকেও বোঝালাম, তো দাদার যত মানে দোষ গুণ সব কিছু মাটি তুলে ধরলেন, এবার মায়ের যত দোষ গুণ দাদা সেটা আমাদেরকে বোঝালেন। তো এইভাবে দুজনের মধ্যে মনে হয় কিছুটা হলেও মানে সামঞ্জস্য হলো, যে রাগটা ক্ষোভটা ছিল সেটা কিছুটা হলেও হলো। তো তাদেরকে বললাম যে তোমরা বাড়ি ছেড়ে বেরিয়ে, সময় এমন পরিস্থিতি ওরা বাড়ি ছেড়ে বেরিয়ে এসছে, এসে ভাড়া ঘরে থাকে স্বামী স্ত্রী, একটা ছোট্ট একটা টিন দিয়ে ঘেরা উপরে ছাউনি, ওখানে কোনো রকম নিচে বিছানা করে ওইখানে থাকে, অথচ কি সুন্দর ঘর পাকার বাড়ি সেটা ছেড়ে অশান্তির জন্য এখানে চলে এসছে। তো তাদেরকে একথা বলার পর যে তোমরা কবে যাবে বাড়ি বলো, তোমার যা থাক বা শাশুড়ি থাক যে থাক ভাসুর থাক তাদের সঙ্গে আমরা আলোচনা করে তোমাদেরকে ওখানে নিয়ে যাবো। তখন মাটি রাজি হলেন যে দাদা তো আজকেরই বেরিয়ে যাবেন, দাদা ঘুরে আসুক, আসলে তাহলে আমরা বাড়ি যাবো, আর যেদিন যাবো তোমাদের ডাকবো, আমাদের নিয়ে তাহলে তোমরা মীমাংসা করে দিয়ে আসবে। তো এইভাবে মানুষের কথা শোনা, ডিপির কাছে গিয়ে মানুষের পাশে এইভাবে থাকা, আমি মনে করবো যে সবাই যদি প্রতিদিন 1 ঘন্টা করে টাইম দেয় মানুষের জন্য, তাহলে অনেক মানুষ যারা হারিয়ে গেছে বা ঠাকুরকে বুঝতে পারেনি, চিনতে পারেনি, তারা মনে হয় ঠাকুরের চরণে ফিরে আসবে। এভাবে আমাদের প্রত্যেকে যদি 1 ঘন্টা ধরে বেরোনো যায়, কাজ করা যায়, তো অনেক মানুষকে আমরা, ঠাকুর বলেছেন আমার হারানো সন্তান যারা হারিয়ে গেছে তাদেরকে আমার কাছে ফিরে এনে দিত, তো ঠাকুরের সেই আশাটা মনে হয় আমরা পূরণ করতে পারবো, ঠাকুরের চরণে তাদের হারিয়ে যাওয়া সন্তানকে আমরা মনে হয় ফিরিয়ে আনতে পারবো। এই বলে আমি সবার মঙ্গল কামনা করে ঠাকুরের চরণে আমার কথা শেষ করছি। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃম, বন্দে মাতৃবর্গন, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।